বলতে চান না, ওরকম একজন বল্টু চেহারার দিকে তাকিয়ে, আরে ও বল্টু তো এমনিও জাহান্নামে যাবে, অমনেও জাহান্নামে যাবে, কিন্তু আপনি যে একজন আলেম, মরার পরে আপনার কি হবে বলেন তো আমাকে? আগুনের কেসি দিয়ে যে জিহ্বাটা আল্লাহ কেটে দেবে। আমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। অ মানে ওই মান মানে ব্যক্তি আজলাম সবচাইতে বড় জালেম এইটা, মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, যে আলেম দাবি করার পরেও কোরআনের হক কথা সত্য কথাগুলো জাতির মাঝে বলতে পারে না। এ আবার কিসের আলেম? আজ যদি বাংলার সব জায়গা থেকে আলেমরা সমস্ত ইখতিলাফ ভুলে গিয়ে দল মত নির্বিশেষে একটা প্ল্যাটফর্মে আসতো, এদেশের কোন জালেম বেশি দিন লাফালাফি করতে পারতো না। কিন্তু দ্বন্দ্ব তো বাজাই আমরা হুজুরেরা। এক হুজুর বলছে এরা মওদুদী দালাল, এ দল আমি কোরআন হাতে নিয়ে বলছি করা যাবে না, এক কথা বলে না। আরেক হুজুর বলছে এরা বাতিল, এদের কাছে যেও না, এদের নাম শোনা মাত্র তোমরা তাওবা করবে। সাধারণ পাবলিক পড়ে গিয়েছে বিভ্রান্তে, যাবো কোন দিকে আমরা? সবার ফতোয়াগুলো যদি এক হতো, যেমন আদম থেকে শুরু করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ায় এসেছে, সবার ফতোয়া একটাই ছিল, সবার মূল মেসেজ একটাই ছিল, আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। দুনিয়ায় একমাত্র ইবাদত হবে কার? আরো জোরে বলে। ইবাদত বলতে কি শুধু নামাজ, শুধু রোজা, শুধু হজ, শুধু যাকাত? না। এই দুনিয়ার ময়দানে কোরআনের আইনগুলো বাস্তবায়ন করা, কোরআন প্রতিষ্ঠা করা, কোরআন দিয়ে দেশ চালানো, নামাজ রোজার মতো ফরজ ইবাদত। আল্লাহ পাক বলেন, ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। নবী নিশ্চয় নিশ্চয় কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করব জাল কাফার রব জিকির নামক কিতাব মানার ব্যাপারে। নবী শুধু আপনাকে না, আপনার উম্মত বলে যারা দাবি করছে, পরিচয় দিচ্ছে, আমি আল্লাহ এদেরকেও জিজ্ঞাসা করবো এই জিকির নামক কিতাব মানার ব্যাপারে। যশোরবাসী মরণের পরে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, বান্দা তুই আমার কোরআন মেনেছিলি কিনা বল, কি জবাব দেবেন একটু হিসাব করেন তো। আপনি যদি ওই দিন বলতে না পারেন, আপনার ঠিকানা তো জাহান্নামে হবে।
আপনি আমার রক্তীয় ভাই না হলেও তো আপনি আমার দিনী ভাই, কারণ আমি যেটা তাকিয়ে বিজ্ঞানের সঙ্গে মিলিয়ে দেখতে পাচ্ছি বাস্তবতার আলোকে, এই যে পৃথিবীর তুলনায় সূর্যটা তেরো লক্ষ গুণ বড়। এই সূর্যের মধ্যে তাপমাত্রা আছে এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। দুনিয়ায় কোন মানুষ যদি লোহা গলাতে যায়, সর্বোচ্চ পনেরোশো ডিগ্রি তাপমাত্রা দিলে লোহাটা গলে পানি হয়ে যাবে। এই সূর্য থেকে আমাদের দেশের হিসাব অনুসারে আলো আসতে সময় লাগে আট মিনিট, অথচ বিজ্ঞান গবেষণা করে বের করেছে আলো এক সেকেন্ডে যেতে পারে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এত দূর দূর থেকে যখন সূর্য তার আলোক রশ্মিটা ছেড়ে দেয়, আমি তো নিজে একজন কৃষকের ছেলে, আমার বাবাকে দেখতাম ছোটবেলায় মাঠের মধ্যে কাজ করত, আর মা আমারে টিফিন বাটিতে ভাত সুন্দর করে সাজিয়ে দিত, বাবার জন্য মাঠে নিয়ে যাও। প্রচন্ড রোদের মধ্যে আমি ছোট মানুষ, মা আমার হাতে ছাতা উঠিয়ে দিত, এইটা ধরে ধরে যাও। আমি ছাতা নিয়ে এসে তাকিয়ে দেখতাম আমার বাবা গেঞ্জি গায়ে দিয়েছে, আরে গেঞ্জির নিচে শরীরের যতটুকু অংশ আছে এই অংশটুকু ফর্সা দেখা যায়, আর গেঞ্জির বাইরে যে সাইড গুলো আছে এত পরিমাণে রোদের তাপ একেবারে কালো কালো হয়ে গিয়েছে। দুনিয়ার সামান্য গ্রীষ্মকালের গরম প্রচন্ড তাপ খরা অনাবৃষ্টি আপনি সহ্য করতে পারেন না, আর মরণের পরে যদি আল্লাহ জাহান্নামের মধ্যে কঠিনতম আযাব দেয় আপনি কেমনে সহ্য করবেন? এই ব্যাখ্যা আপনি না পড়লেও তো আমি পড়েছি, এই জন্য তো আমার কষ্ট হয় আপনার দিকে তাকিয়ে। আপনি হাঁটাটা দিচ্ছেন কোন পথে, আপনি এই দুনিয়ায় কোন দিকের রাস্তা বেছে নিলেন, আমি তো এটা সহ্য করতে পারছি না। এই জন্যই আপনাকে এই জায়গা থেকে আমি মেসেজ আকারে কোরআনের বার্তা পৌঁছে দিচ্ছি। এতেও যদি আপনার বিবেকের মধ্যে তালাবদ্ধ থেকে যায় আমার কিছু করার নেই, কারণ আল্লাহর স্পষ্ট ব্যাখ্যা, বিচারের নামে অবিচার করে আব্রাহাম লিঙ্কনের তৈরিকৃত রাজনীতি দিয়ে এই দুনিয়ায় যারা একাধারে মতদর্শ বানিয়ে চলবে, যেখানে নবী রাসূলদের মেসেজ ছিল ওয়াজতানিবু তাগুত, শয়তানের তন্ত্র মন্ত্র হটাও, ঝাঁটা পেটা করে বিদায় করে দাও করে দাও, সেই জায়গায় এসে আবার আপনি ওই শয়তানের তন্ত্র মন্ত্র নিয়ে লাফালাফি করবেন, চলাচল করবে। আমার আল্লাহ তো স্পষ্ট ভাবে ব্যাখ্যা দিয়েছে, আপনাকে জাহান্নামে আল্লাহ কঠিনতম আযাব দেবে দেবে।
কারণ দুনিয়ার ময়দানে কোন কাফের কোন বেঈমানকে আল্লাহ ছাড় দেয় নাই। ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ায় যারা কাফের, দুনিয়ায় যারা বেঈমান, সত্যের অবাধ্য, মিথ্যা প্রতিপন্নকারী যারা, আমি আল্লাহ এদের অবকাশ দেই, ছাড় দেই, কর কত করবি কর, কিন্তু আমি আল্লাহ যেদিন ধরবো তোর বাপ বলার সময় দেব না। যশোরের মানুষ মাছ শিকার করার ক্ষেত্রে দেখবেন বিভিন্ন বিল বা বিভিন্ন পুকুরের মধ্যে আপনি তাকিয়ে দেখবেন বড়শিতে করে মাছ ধরার প্রতিযোগিতা চলে। তা বলেন না কেন? খাবার লাগিয়ে একটা বড়শি যখন পুকুরের মধ্যে ফালিয়ে দেন, পুকুরের মধ্যে যতগুলো মাছ আছে সব মাছগুলো কিন্তু নিজের মন মতো চলছে। আপনি যদিও পুকুরের মালিক, মাছ কিন্তু এটা জানে না যে আমার মালিক নিজে বড়শি ফালিয়েছে। আমি যদি এই বড়শি না খাই আমার মালিক তো রাগ করবে। ডক্টর ইউনূস সাহেবকে দাওয়াত দিয়ে বাড়ি এনেছে, খাবার খাওয়াবে, তাই মাছ কি জানে? জোরে বলে। এই জন্য ওরা মন মতো একাধারে চলছে পানিতে। ওরা কারো কমেন্ট কারো হুকুম কোনো কিছু মানবে না, ওদের যা মন চায় ওরা তাই করছে। আর ওই জায়গায় আপনি একটা বড়শি ফালিয়েছেন, এক ঘন্টা পার হয় একটা মাছও ধরছে না। শেষে আপনার রাগ হয়ে গেল, হ্যাঁ এতক্ষণ যাবত আমি এই জায়গার মধ্যে খাবার পাল্টিয়ে দিচ্ছি, শুধু খেয়েই যাচ্ছে, মাছ ওঠে না। মানে আরো আধা ঘন্টা যোগ করে শেষে টানা দেড় ঘন্টা সময় পার করলেন, মাছ উঠছে না। হঠাৎ করে একটা শোল মাছ বড়শিটা খেয়ে ফেলেছে। আমরা জানি শোল মাছের শরীরে শক্তি বেশি, খাওয়া মাত্রই ওই বড়শির সুতো ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে। এবার আপনি বুঝতে পারছেন যে মাছ বড়শিতে বেঁধে গিয়েছে, শরীরের যত শক্তি আছে সব একত্রিত করে দিয়েছেন একটা। মাছটা যখন পানি থেকে শুকনো জায়গায় আসে, ও কিন্তু পানিতে যাওয়ার জন্য লাফালাফি করে। কথা বলে না কেন? এমনি তো দেড় ঘন্টা হয়ে গিয়েছে, মাছ ওঠে নাই। আপনার তো রাগ আছে, আবার এসে লাফালাফি করছে। শেষে আপনি ওরে হাত ধরে ধরে টুটি বরাবর এইরকম করে ধরে হাত দিয়ে উঁচু করে এক আছাড় মেরে বলছেন ঠান্ডা হোক। এক কথা বললেন। মাছ আছাড় খাওয়ার পরে এরকম করে উল্টিয়ে ফেলেছে, চোখ মুখ নড়াচড়া বন্ধ হয়ে গিয়েছে, রক্ত বের হচ্ছে। এখন আপনার কাছে আমার প্রশ্ন, এই উদাহরণ থেকে পুকুরের যে মাছগুলো আছে সবগুলো কিন্তু অবাধ্য, ওরা কাউকে তো চেনে না। ঠিক তেমনি তামাম দুনিয়া আমরা মানুষ, আমরাও তো অবাধ্যতায় চলছি। আল্লাহ কোরআন দিয়ে দেশ চালাতে বলেছে, আপনি করেন না।
সমাজ জীবনের ক্ষেত্রে, রাজনৈতিক জীবনের ক্ষেত্রে, সর্ব জায়গায় সব ক্ষেত্রে আল্লাহর কোরআন ব্যতীত শয়তানের তন্ত্র মন্ত্র চলবে না। কিন্তু আপনি ওই শয়তানের তন্ত্র মন্ত্র চালাচ্ছেন, আল্লাহ তো কিছুই বলে না আপনাকে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, ওহে ঈমানদার, খবরদার, দুনিয়ার ময়দানে চক্রবৃদ্ধি হারে সুদ খাবি না। কারণ দুনিয়ায় সুদ খাওয়ার আপন মায়ের সঙ্গে জেনা করা একই গুনাহ। আল্লাহ রাসূলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা, এরপরেও দুনিয়ায় আপনি আল্লাহর এই আয়াতের অবাধ্য চারণ করে একাধারে এই সুদের মতো গুনাহটা চালিয়ে যাচ্ছেন। আল্লাহ তো কোনোদিন আপনাকে অদৃশ্যভাবে ফেরেশতা দিয়ে এরকম করে পেটায় না। আল্লাহ কোনো কিছু বলে নাই, বলেছে? আরো জোরে বলে। শেষে যখন আপনি সীমানা বর্ডার একেবারে অতিক্রম করে ফেলছে, আমার আল্লাহ ওই মাছের মতো ধরে উঁচু করে এক আছাড় মেরে বলছে, ঠান্ডা হ। এটাই তো দুনিয়ার বাস্তবতা, এটাই তো নিয়ম।